এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. ফের পূর্ব সিকিমে তুষারপাত, আনন্দ উল্লাসে মাতোয়ারা পর্যটকরা। পূর্ব সিকিমের একাধিক পাহাড়ি অঞ্চলে ফের তুষারপাত ঘটেছে, যা পর্যটকদের জন্য এক নতুন অভিজ্ঞতা নিয়ে এসেছে। গ্যাংটক, ছাঙ্গুর, লাচুং এবং নাথুলা এলাকায় বিভিন্ন জায়গায় তুষারের সাদা চাদর বিছিয়ে গেছে এবং এর ফলে এখানকার প্রকৃতি এক ভিন্ন রূপ নিয়েছে। তুষারপাতের এই দৃশ্য দেখার জন্য ভোরবেলা থেকেই পর্যটকদের ভিড় জমে যায়। পর্যটকরা তুষারের মাঝে স্নান, পাহাড়ে হেঁটে বেড়ানো এবং ছবির মাধ্যমে সে সময় সৌন্দর্য ধারণ করতে ব্যস্ত ছিলেন। তাদের মধ্যে বেশিরভাগই আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে, যা সিকিমের পর্যটনে আরো জনপ্রিয় করে তোলে। তবে অন্যদিকে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কিছু পর্যটক আটকে পড়েছিলেন লাচেনে। রবিবার সকালে চুনথাং এলাকায় এসে পৌঁছান তাদের মধ্যে অনেকেই। লাচুংয়ের তুষারপাতের কারণে সড়ক পথে ভ্রমণের সমস্যা হয়েছে। স্থানীয় প্রশাসন এবং উদ্ধারকারী দল উদ্ধারের কাজে নিযুক্ত ছিল। তবে এই বিপত্তির মাঝেও পর্যটকদের মুখে হাসি ফুটেছে। তারা তুষারে ঢাকা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে একান্তভাবে আনন্দিত। এদিকে লাচুংয়ের প্রাকৃতিক বিপর্যয়ে কিছু প্রভাব থাকলেও সেখানে বেশ কিছু পর্যটককে তুষারপাতের মাঝে ঘুরতে দেখা গেছে। স্থানীয় প্রশাসন এবং পর্যটন বিভাগের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে পর্যটকরা বিপদমুক্তভাবে তাদের সফর শেষ করতে পারেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে সিকিমের বিভিন্ন এলাকায় আরো কিছুদিন তুষারপাত অব্যাহত থাকতে পারে, ফলে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে আরো সতর্কতা নেওয়া হবে। সব মিলিয়ে তুষারপাতের এই দৃষ্টান্ত দৃশ্য সিকিম পর্যটন শিল্পের নতুন দিগন্ত খুলে দিয়েছে, যা পর্যটকদের জন্য এক অভূতপূর্ব অভিজ্ঞতা হিসেবে থাকবে।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.